থানা থেকে ঢীল ছোড়া দূরত্বে ফাঁকা বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। তুফানগঞ্জ 2 নং ব্লকের ভানুকুমারী 2 গ্রাম পঞ্চায়েতের কার্যালয় সংলগ্ন এলাকায় সুজিত সূত্রধরের বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনাটি প্রকাশ্যে আসে। ঘটনাটি প্রকাশ্যে আসতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা যায়, কাজের সূত্রে বাইরে গেলে ঘরে ফিরে ছেলের কাছে শুনতে পারে চুরির ঘটনা। তাতে দেখা যায়, নগদ টাকা না নিলেও খোয়া গিয়েছে পিতলের কলসি, বালতি, জগ, মালসা, কড়াই, হাতা, খুন্তি, কুলো, আরও বিভিন্ন আসবাবপত্র। জানা যায়, এসব কিছুর আনুমানিক মূল্য প্রায় 20,000 টাকার মতো। এই ঘটনাটি ঘটার পর বক্সিরহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই পরিবার। এই ঘটনা প্রকাশ্যে আসতে আতঙ্কের পরিবেশ, রীতিমতো উদ্বেগ ছড়িয়েছে এলাকায়। তিনি জানান, আমি বাড়িতে না থাকায় এই সুযোগে ফাঁকা বাড়িতে চুরির ঘটনাটি ঘটে।
বাড়িতে চুরি হয়েছে। ওই ঘরের রিং ছিল, তালা দেওয়া ছিল, তালাটা ভাঙিয়ে ঘরে ঢুকে সব জিনিস নিয়ে গেছে। ক্ষয়ক্ষতির ভিতরে সব পিতলের জিনিস, কলস ছিল, বালতি ছিল, কুলা ছিল পিতলের, ডেক ছিল, থালা ছিল, এগুলো মিলে সব পিতলের বস্তা লোডিং করা ছিল, ওগুলো সব নিয়ে গেছে। টাকা পয়সা নিচে বিছানার তলে অল্প কিছু টাকা ছিল, 60-70 টাকার মতন। আমি তো কাজে গেছিলাম, ছেলেটা বাড়িতে ছিল। ছেলেটা বাড়িতে থাকার পরে আমি আসলাম, আসার পরে ছেলেটা হয়তো বাইরে গেছিল ঘরটা তালা দিয়ে। তখন এসে ছেলেটা দেখছে যে ঘরে চুরি হয়েছে। পরে আমি আসলাম, এসে দেখি যে ওই অবস্থায় ঘর ভাঙিয়া, এরকম তালা ভাঙিয়া সব নিয়ে গেছে। আমার নাম সুজিত সূত্রধর, এই জায়গার নাম ঝাউকুটি।